সিঙ্গাপুরের মতো জায়গা, আমি এই যে এই যে ওয়াইন রোডে ওখানে যা থাকি, ওখানে নিচে দেখি হামার গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি, তারপর চেভরলেট গাড়ি, এরপরে আর কি মার্সিডিজ বেঞ্জ গাড়ি রাস্তায় ফালাইতেছি। আমি ওইগুলো নেয় না চুরি করে, না নেয় না, লাভ নাই কোনো। নিরাপত্তা, নিরাপত্তা আছে। যেই দেশের মধ্যে চারটা জিনিস আছে ওই দেশ প্রথম স্থানে, প্রথম সারিতে পৃথিবীর হয়ে যাবে উন্নতি দেশে। একটা হলো শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। সিঙ্গাপুরে সব আছে, নিরাপত্তা আছে। আপনি খালি একটু শিক্ষা দিতেন, ও ব্যথা ব্যথা করতেছে ভাই, হেল্প মি হেল্প মি, দুজন মানুষ আসবো, সাথে সাথে পুলিশ আসবো, আইসা আপনারা নিয়ে যাবে ইয়ে ক্লিনিকে, নিয়ে চিকিৎসা করে আপনার বাড়ি কোথায়, বাসা কোথায়, ওখানে এনে পৌঁছে দেয়। এতটুকু পর্যন্ত পুলিশের দায়িত্ব, অত পর্যন্ত পুলিশের দায়িত্ব। আবার শাসনও আছে, বিড়ি খাইবেন, বিড়ি খাই পথের মধ্যে বিড়ি ফালাইবেন, আবার খবর বানিয়ে দেবো আপনার। একশো ডলার জরিমানা, তার মানে ছয় হাজার টাকা। বিড়ির দাম পঞ্চাশ টাকা, জরিমানা দেবেন ছয় হাজার টাকা। তাহলে আবার হলেন ব্যবসায়ী কত? বিড়ির মুখা ফালানোর জায়গা আছে, ওখানে ডাস্টবিনে ফালান। আমি সমুদ্র সমুদ্র সৈকতে সমুদ্র সৈকতে গেছিলাম আর কি, কচু আইল্যান্ড ওখানে, তো ওই সাথে কলা নিয়ে গেছিলাম, আর হলো ই পাউরুটি খেয়ে খেয়ে আমাকে তো অভ্যাস ওই নদীর বারে ফেঁকে ফালাই দিয়ে আর কি, সেটা খাই কি করে ফেঁকে ফালাই দিছি। সাথে লোক আছে, তারা তাদের খুঁটে ওটা ব্যাগের মধ্যে ঢুকায় বাবা তাড়াতাড়ি তাতে লঞ্চ যায়, ওই যে দেখতেছে ক্যামেরা, আমি ক্যামেরা কর ক্যামেরা আমি তালাশ করে পেলাম না, গাছের কোনায় কোনায় ছোট ছোট ক্যামেরা দেখতেছে। তারপর ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে আমরা ওখান থেকে চলে গেলাম। আর পাঁচ মিনিট দেরি গেলে পুলিশ আমার ধরে নিয়ে যেত। আমাদের আমরা তো না কক্সবাজারে এ চানাচুর খাইতেছি, এটা খাইতেছি, এটা ভালো দিতেছি, ওটা ভালো দিতেছি, বাংলাদেশে কোনো নিয়ম নীতি আছে? ওরা একটা মানুষকে যেরকম যত্ন করে, নদীর সামনে যত্ন করে। প্রত্যেকটা মানুষ হলো সচেতন। সুবহানাল্লাহ। রাস্তাতে হাঁটবেন, আমরা কি করি, একবার ডাইনে হাঁটে করে বামে হাঁটে, আটারি করে নেন মাথা নাই। আমি ওই যে মুস্তাফা মার্কেটে গেলাম আর কি, ওই যে সালাম গ্রুপ যেটা কিনে নিছে, ওখান থেকে রাস্তাতে হাঁটতেছি, এই ডাইনে হাঁটি, আবার জোরে যে বামে হাঁটি, পিছে কইতেছে এরকম করা যাবে না, সমস্যা আছে, আপনি জোরে হাঁটতে ডাইনে হাঁটেন, আস্তে হাঁটতে বামে হাঁটেন। তাই শিখলাম আর কি, আস্তে আস্তে বাম দিকে হেঁটে গেলাম। কিছু কিছু মানুষ আমার দিকে হাসতেছে, কইতেছে বাঙালি তো, এই হলো উল্টা পাল্টা আমাদের হলো কারবার। নিচে নিচে গাছ ডাব ধরে ঝুলে দিতে, হাই রে সুন্দর কচি কচি দেখা যাইতেছে। আমাদের ডাব কেমনি কেমনি কিনেন খাই, কয় কিনা কিনারও ইয়ে নাই, নিষেধ, পাইনা যে খাবে না ওটা নিষেধ। আমি যে বাড়িওয়ালা কি করে, বাড়িওয়ালা যে পারবো তাও নিষেধ। আমাদের এই ডাব গাছের হ্যাঁ কি লাভ আছে এটা? বাড়িওয়ালা অফিসে ফোন করবে, আমার গাছের ডাব আমার খাইতে ইচ্ছা হয়েছে, পারিয়া দিয়া যান।
অফিস থেকে লোক আসিবে, ডাব পাড়ি আপনাকে দিবে, আপনি খাইতে পারেন। আমার কারণ আপনি বারবার যায় যে গাছের তো পইরা যদি আপনার ঠ্যাং ঠুং ভাঙে, তাহলে সরকার আপনাকে নিরাপত্তা দেবে। তাহলে বলবেন সরকার, কাজে আট দশটা দাম পেরে গেল, দেন দুই ডলার দেন, অফিসে যাওয়া দেবে। এই হলো কারবার। পইরা থাকবে না, খাইতে পারবেন না, পারতেও পারবেন না, এইরকম সব সিস্টেম। লন্ডনে গেলাম, বিশাল পার্ক, একটাও ফলের গাছ নেই, একটাও না। আমি এত গাছের ফলের গাছ বলতে পারি, ফল খাইলে পাখি হবে, মাছি পড়বে, বল্লা আসবে, হ্যান হবে, এলাকা নোংরা হবে। সব লাগাইছে অক্সিজেন গাছ। অক্সিজেন গাছ, অতিরিক্ত অক্সিজেন সাপ্লাই হবে, মানুষ সুস্থ থাকবে। আর যেখানে ফলের বাগান শুধু সেখানে ফলের বাগান, পার্কে কোনো ফলের গাছ টাছ কিছুই নেই। আর মেশিন দিয়ে সব, একটা পাতাও নাই, নিচে সব পরিষ্কার। আমি এত পরিষ্কার, পাতা নিল কোন জায়গা? লঞ্চে দেখে আপনাদের এরকম বড় একটা জায়গা গর্ত, ওই গর্তের মধ্যে সব পাতা নিয়ে জমাইছে। আমি কি করবো? প্রায় পাতা জমবে, এটার উপর দিয়া আস্তে আস্তে জমতে এটা সার হবে, এই সার হলে ওগুলি আবার গাছের মধ্যে দিবে। সুবহানাল্লাহ। আপনি করবেন নি? আপনি তো সার কিনবেন, ইউরিয়া টিএসপি, উদাসী ইউরিয়া টিএসপি নাই, নাই ওটা। ব্যাংককে যাবেন, মহিলা যদি যান, ভাই আমার তো পেটের বিষ, আমার গ্যাস্ট্রিক আলসার আছে, ভাই মরলাম, আমার ট্যাবলেট দাও। তো ব্যাংককের লোকেরা কইব কি, তুই মহিলা যা, কিন্তু ট্যাবলেট পাবি না। নাই না, ওদের কোনো ট্যাবলেট নাই। মহিলা যা, আর আমার কত গ্যাস্ট্রিক, what is gastric? ওরা গ্যাস্ট্রিক বুঝে না, ওষুধ তো দূরস্থান। কাজে ব্যাংকেও যদি যাইবার চান তাহলে এখান থেকে ওষুধ গ্যাস্ট্রিক নিয়েছে, ওর না মূল্য পাইবেন না কিন্তু। ওরা বলে বাঙালিরা তো গ্যাস্ট্রিক এই জন্য হয়, অতিরিক্ত মশলা খায়, টক্সিন তৈরি হয়, আদা জিরা হ্যান ত্যান দিয়ে সেটা বাগার দেয় না, সর্ষে টক্সিন তৈরি হয়, এগুলা খান, এই জন্য আপনাদের গ্যাস্ট্রিক। তাহলে নিয়ম আছে, নীতি আছে, শৃঙ্খলা আছে, অর্থ আছে, বৃত্ত আছে, নিরাপত্তা আছে, শিক্ষা আছে। এই চারটে জিনিসের নিশ্চয়তা বাংলাদেশে হারিয়ে গেছে বিধায় আমাদের দেশে ব্রেন গুলো চলে গেছে। যেরকম ঠিক কিনা? ওই ব্রেন গুলো আবার নিয়ে আসেন, নিয়ে আসেন, নিরাপত্তা দেন, কোনো মানুষ যেন না হারায়, কোনো খুন যেন না হয়, কোনো গুম যেন না হয়। কথা লক্ষ্য করছেন? তাহলে এই দেশে শান্ত হবে, আল্লাহ খুশি হবে। হাদিস শরীফ শুনেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা নিজেরা শান্তি থাকো, বিশৃঙ্খলা করো না, ভদ্র হয়ে যাও, তোমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। ManikganjDarbar শরীফের নেতৃত্বে আমরা কি বলতে চাই, আমরা রাজনীতি বুঝি না, আমরা মানুষের নীতি বুঝি, আমরা সাম্যের নীতি বুঝি, আমরা সম্মানের নীতি বুঝি, আমরা ছোটদের আদর্শের নীতি বুঝি, ভালোবাসার নীতি বুঝি, রুহের, আত্মার জগতের শরীয়ত, তরিকত, হকিকত, মারিফতের নীতি বুঝি। আমরা মানুষকে সম্মান শ্রদ্ধা করার হিসাবপত্র নিয়ে ManikganjDarbar শরীফের নেতৃত্বে আত্মা অনুশীলনের কাজ গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়াই দেওয়ার জন্য আল্লাহর আশেকেরা পাগলেরা বদ্ধপরিকর প্রস্তুত হয়েছে। রাজি আছে? ডিসেম্বর মাসের চার তারিখে চব্বিশ তারিখে বিশ্বসভা অনুষ্ঠিত হবে এখানে। তবলিগ জামাতের সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট কোনো কিছু নেই, কোনো কিছু নেই। আল্লাহ যারা তালাশ করে, আত্মশুদ্ধির ব্যবস্থা করে, সম্মান ভদ্রতা শিখতে চায়, কোরআন সুন্নাহর বিধির মধ্যে চলতে চায়, তারা ManikganjDarbar শরীফের সাথে সম্পৃক্ত তারা হবে। আমি কোনো দল বুঝি না, আমার কাছে সব দলই আসে, সব দলেরই কোরআন। জোরে কও সুবহানাল্লাহ। এই জন্য কোন দলের সাথে মিশা গোপনে কোনো টাকা নেওয়ার ব্যবস্থা তাও আমি করি না। যদি করতাম প্রকাশ হইতো কিনা, যদি করতাম প্রকাশ হইতো কিনা, আমার পাশের মানুষরাও জানতো, যাই না কথা লিক আউট হইতো, কোনো না কোনো দাবার মধ্যে আমি পড়তাম, কথা ঠিক কিনা? ওই সমস্ত লোককে সংবরণ করে, কোটি টাকার লোককে সংবরণ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য আপনাদেরকে ডাক দিছি, আসুন ManikganjDarbar শরীফের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, ইনশাআল্লাহ তারা বিজয় চলেছে। এবং আমরা দেখাই দিতে চাই, কোনো অস্ত্র ছাড়া, কোনো মারামারি ছাড়া ManikganjDarbar শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে কোনো না কোনো দিকের শান্তি আসতেও পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেয়। আমি এক দল আসি, আবার আরেক দলে যাই, এটাও করি না, আমি কোনো দলেরই না। যেরকম ঠিক কিনা? এই টাকা দিল অমুক দলে গেলাম, এ আবার একটা সিট দিয়ে দিল, ও দল ভালো না, এই দলে গেলাম। এরপর কোন ধরনের রাজনীতি, কোন ধরনের সমস্ত পচা নীতিবিধি এটা? এই এ ধরনের লোককে সংবরণ করে ManikganjDarbar শরীফের নেতৃত্বে আমরা নিজেরাই সুসংহত হয়ে এই দরবার সাজাচ্ছি। এখানে আল্লাহর আশিকরা পাগলেরা আসে, জিকির আজকার করে, আত্মশুদ্ধির ব্যবস্থা করে। ইনশাআল্লাহ এই দরবার শরীফ পূর্ব চত্বরের পটলের ময়দানে ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখে এই বিশ্বস্তমা, মানবতার বিশ্বস্তমা, শরীয়ত তরিকত হকিকত মারিফতের বিশ্বস্তমা আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম ইনশাআল্লাহ তাআলা। আসেন, শান্তি ইনশাআল্লাহ তাআলা পাবেন। ManikganjDarbar শরীফের নেতৃত্বে আমি একটা জিনিস ঘোষণা করেছি, আমাদের দেশে এই রিজার্ভ ফান্ড ছাড়া দেশ চলে না, নাকি চলে? রিজার্ভ ফান্ড তেরোতে নামছিল, আরো নিচে নামলে দেশ দেউলে হইতো, যেরকম ঠিক কিনা? মানিকগঞ্জের বিশাল কমপ্লেক্স, এই যে এখানে আপনারা বসছেন, এখানে বারো লক্ষ টাকা লাগে এই মাদ্রাসাটা চালাইতে। দরবারের খরচ আছে এক লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। উত্তর বাবা খানকা ওটার একটা খরচ, আমার সংসারের খরচ। এরপর জমি ওখানে বিশ্বস্ত বসার জন্য জমি ক্রয় করি কিনি, তাতে প্রতি মাসে আমার সর্বনিম্ন লাগালো ষাট লাখ টাকা, সর্বনিম্ন প্রতি মাসে লাগে ষাট লাখ টাকা লাগে।
চল্লিশ লাখ টাকার মতো লাগে দর ক্ষেতের ঋণ শোধ করি, জমির পাওনা দাঁড় করতে বিশ লাখ টাকা, দরবার সবকিছু মিলা হলো খরচ কত হলো? ষাট লাখ টাকা। আপনার প্রতি মাসে কত দেন আমার? বাদ বাকি টাকা কই থেকে আসে প্রশ্ন করবেন না? জায়গায় জায়গায় অন্যান্য বক্তারা মাহফিল করে, আমিও তো মাহফিল করি, জায়গা দেওয়ার মাহফিল করি, বক্তৃতা দেয়, তারা সম্মানে দেয়, আলাপ আলোচনা করি, সেখান থেকে দেয়। এই যে রাজশাহী প্রোগ্রাম করে আসলাম, আবার এই শনিবার একটা প্রোগ্রাম নবাবগঞ্জ, তারপরে ঢাকাতে ওখানে প্রোগ্রাম করে আসলাম, চিটাগাং প্রোগ্রাম করে আসলাম, রাঙামাটি প্রোগ্রাম করে আসলাম, কত জায়গায় গেলাম, আমার আয় ইনকাম হয়, ওগুলো জমিয়ে আমি দরবারের কাজ আবার ব্যয় করি। পারা যাবে ঠিক, কিন্তু এরপরে যখন আরো বেশি বয়স হয়ে যাবে তাকে পারা যাবে? কষ্ট হয়ে যাবে কিনা কর। এখন থেকে যদি প্রকৃতপক্ষে আমরা যদি আমরা যদি দেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, সম্মান করি, আমি শুধু কোরআনের কথাই বলি তা না, দেশকে ভালোবাসি, এটাও তো একটা এটাও তো একটা কোরআন নীতি। দেশকে ভালোবাসেন, শান্তি প্রতিষ্ঠার কথা আপনি বলবেন, এটাও তো গরিব দুঃখীদেরকে দেখবেন, এটাও তো একটা নীতি। আপনি শুধু পীরগিরি করবেন, কোনো গরিবরে দিবেন না, এটা কই পাইছেন আপনি? এটা আপনি শুধু মুফাসসির করার বুখারী শরীফ পড়াবেন, কয় টাকা মানুষের দিচ্ছেন আপনি? আপনি শুধু ওয়াজ করবেন আর মানুষের বেড়াবেন, কয় পয়সা মানুষের দিচ্ছেন? আজকাল বিদেশিরা খ্রিস্টান না আমাদের দেশে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি টাকার মধ্যে গ্যাপ, যে শূন্যতা থেকে গেল, খ্রিস্টান মিশনারি আমাদের দেশে এসে গরিব মানুষদেরকে টাকা পয়সা দেওয়া, শিক্ষার ব্যবস্থা করে তারা খ্রিস্টান বানিয়ে নিতেছে। আপনার খাগড়াছড়িতে দেখেন, ওই সমস্ত এলাকায় যান, গাজীপুরের নাগরিতে আপনারা যান, গাজীপুর জেলার নাগরী এলাকাতে যান, খালি খ্রিস্টান আর খ্রিস্টান। তারা টাকা পয়সা ব্যয় করে না, অনেক টাকা পয়সা ব্যয় করে। আপনি হুজুর গরিব মানুষের জন্য এক টাকা ব্যয় করেন না, আপনি পীর সাহেব এক টাকা ব্যয় করেন না, আপনি সাইকেল হাতে মুফাসসির করার, হ্যাঁ বড় বড় বক্তৃতা, মাস মাঠ কামান, কয় টাকা মানুষের দিচ্ছেন, কয় জায়গা ব্রিজ করে দিচ্ছেন, কয় জায়গা রাস্তা করে দিচ্ছেন, হ্যাঁ দিবেন ভোটের আগে, কথা ঠিক কিনা? ভোটের আগে দিবেন। আমি এলাকার রাস্তা করে দিছি, আমি এলাকার ব্রিজ বানিয়ে দিছি, আমি এলাকার কালভার্ট বানিয়ে দিছি, আমি একজন মুফাসসির বা শাইখুল হাদিস, আমি একজন বড় বড় না, সামনে আমাকে ভোট দিও, এলাকা তামা বানিয়ে ফেলাবো। কথা লক্ষ্য করছেন? আল্লাহ আল্লাহ রসুল করছেন নি? মানবতা তো আপনি হলো উপরে যাইবেন, ভোট পাই হলে এমপি হইবেন, এই আশাই করছেন, ওয়ার সোয়াব কোনদিন পাইবেন না হাশরের ময়দানে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। যেরকম সুবহানাল্লাহ। অতএব এমন মন এবং হৃদয় না যাইতে হবে কোন প্রকার কোন। আজকে যে ManikganjDarbar শরীফে আমরা যদি মন্ত্রী মিনিস্টার আইনা যদি কোনো প্রকার লাইন গার্ড কিছু যদি করতাম, দু এক কোটি টাকা পাইতাম কিনা? জোরেগণ পাইতাম কিনা? এক কাছে জিজ্ঞেস করে দেন, যা দিছে ঘোষণা তা আবার আনছি কিনা, লোক পাঠাইছি কিনা? তাও তো পাঠাই নাই, ঘোষণা দিয়ে থেকে গেছে একদম কয় লাখ, আবারও বলে গেছে আরেক আরেক মিনিস্টার টাকা এই দেওয়া হয়ে গেছে। হাসপাতাল তো আজ পর্যন্ত এক টাকা হয়নি নাকি। তারপরে স্যাংশন করে গেছে দেড় হাজার মন ই সাড়ে পাঁচশো মন গম টিওনো বলছে যে হুজুর লোক পারে যে নিয়ে যাবে, এক কেজি আনি নেই, তার কাছে বিক্রি হয় নাই, এরা মনে রেখে বিক্রি হয় নাই, কোনো কিছু নাই, লক্ষ মুড়ি নেই, কেউ আমার পাল্টিতে ফালাইবো উড়াও মারা নাই, জানি না বুঝে বিক্রি করি, এটা বুঝতে হবে এই জিনিসটা। অতএব আপনারা আমার শ্রম আপনাদের প্রতি আমার আছে, আপনাদের প্রতি অত্যন্ত মায়া এবং দরদ আমার আছে, এবং আপনারা আমাকে দেখতেছেন, আপনারা মায়া করেন এবং আমি আপনাদেরকে মায়া করি। এটার পিছনে দুনিয়ার কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আমরা চাই আমাদের অঙ্গ থেকে আমাদের মধ্যে মহিলা মা বোন, বিধবা, বিপদগ্রস্ত, সমস্যা, অসুবিধা, সামাজিক কার্যকলাপ যাহা কিছু আছে, আমাদের নিজেদের পরিবারের মধ্যে আমরা অনেক কিছু মানুষকে কর্মসংস্থান করতে পারি। সেই বিশাল একটা প্ল্যান পরিকল্পনা নিয়ে ManikganjDarbar শরীফের নেতৃত্বে এই দরবারের কাজটাকে বেগবান করার জন্য, সামনে আগায় নেওয়ার জন্য একটা ফান্ড ঘোষণা করছে। এটার নাম হলো রিজার্ভ ফান্ড। জোরে বল সুবহানাল্লাহ। দেশ চলে রিজার্ভ ফান্ডে। বিশাল এই মিশন আমাদের ফান্ড ছাড়া এটা চলতে পারে না। এই একা একা এটা কষ্ট হয়ে যাবে, যতটুকু করবো কাজটাকে বেগবান করা যাবে না। আমার এই সিদ্ধান্তটাকে সঠিক বলে মনে করে কোন কোন ব্যক্তি আল্লাহু আকবার হাত নামান। সেটা মনে করলে আমরা সকলে যত লক্ষ লোক সারা বাংলার জমিনের বুকে আছে, প্রত্যেকটা মানুষ মহব্বত দেয়া, ভালোবাসা দেয়া, বছরে একবার এই রিজার্ভ ফান্ড আপনি স্বীকারোক্তি দিয়া দরবার কাজটাকে সুসংহত করার জন্য লক্ষ কোটি মানুষ আসবে, জিকির আজকার হবে, এত বিশাল তরিকা পরিচালনার জন্য একটা ফান্ড অবশ্যই দরকার, ফান্ড ছাড়া হয় না। এটাকে মহব্বত দিয়ে ভালোবাসা দেয়। বছরে একবার এই রিজার্ভ ফান্ডে মহব্বত দিয়ে ভালোবাসা দেয় যদি দেন, তাহলে সরাসরি আমার হাতে অথবা আমার ব্যাংকের অ্যাকাউন্ট চোদ্দ নিরানব্বই, সরকার ডিবি এসবি মানুষ সবাই জানে, ডিবি এসবি সব আমার রেকর্ড হইতেছে, নেন গা মোবাইল নাম্বার নিয়ে যান, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে যান, সমস্যা নাই কোনো। আমি ভয় কাউরে পাই না, একমাত্র আল্লাহরে ছাড়া। কথা বুঝতে হবে আপনাদের। আমার বক্তব্যের কথা আমার কাছে, আমার যদি কেউ ধরে যে আপনি পয়সা পাতি নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেন, আপনি মনে হয় সন্ত্রাসী বেশি বৃত্তান্ত, আমার সাথে সরকার বসবো, কথা ঠিক কিনা? আপনারা কোনোদিন বসবেন, আপনারা সেফ সাইড থাকেন, আমি উত্তর দেবো সেটা, আমি দেশের জন্য কি করতে চাই না সেটা হলে পরে দেখা যাবে। এটা শোনেন, আমার এই বক্তব্যের হিসাবপত্রের মধ্যে অনেক হুজুর, অনেক পীর, অনেক নেতা তাকে পোষায় না, পোষায় না দেখে ManikganjDarbar শরীফের সাথে বসতে চায় না। এই যে ManikganjDarbar শরীফ খালি রেড সিগন্যাল দিয়ে রাখছে, যে গ্রিন সিগন্যাল এখনো দেয় না, Green signal, red signal, green signal এখনো দেয়, দিব না তো। অগ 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 তৈলেই তো ক্ষয়ে যাবে কাপড়। কেরা কোন কারণে কোন দিক দিয়ে করে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা যাই না বুঝাই মাঠে নামছি।